মঙ্গলবার মুখ্যমন্ত্রী ঘোষণা করতে চলেছেন কর্মশ্রী প্রকল্প। নবান্ন সূত্রে খবর, মঙ্গলবার মুখ্যমন্ত্রী নবান্নে প্রশাসনিক বৈঠক করতে চলেছেন। সেখানে প্রায় সমস্ত উচ্চ পর্যায়ের আধিকারিকদের উপস্থিত থাকার কথা। সূত্রের খবর, আজকের বৈঠকে আগামী দিনে বিভিন্ন প্রশাসনিক সিদ্ধান্ত নিতে পারেন মুখ্যমন্ত্রী। বিশেষ করে নির্বাচন আচরণবিধি বলবৎ হওয়ার আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন রাজ্য সরকার নিজে ১০০ দিনের কাজ দেবে। সেই লক্ষ্যে কর্মশ্রী প্রকল্পেরও ঘোষণা করেন। সেই কাজের গতি কি করে বাড়ানো যায় তার পর্যালোচনার সম্ভাবনা তো রয়েছে। আবাসের কাজ নিয়েও নতুন সিদ্ধান্ত নেওয়া হতে পারে এদিনের বৈঠক থেকে। ১০০ দিনের কাজে কর্মশ্রী প্রকল্পকেও বাস্তবায়নের সব দিক খতিয়ে দেখা হবে আজকের বৈঠকে। কিন্তু নাগরিক মহলে প্রশ্ন উঠেছে, সমিতি আর্থিক ক্ষমতার মধ্যে রাজ্য সরকার এই বিশাল খরচার দায়িত্ব কিভাবে নেবে? সেই ক্ষেত্রে আয় বৃদ্ধির চেষ্টা করা হতে পারে, আর রাজ্যের আয় বৃদ্ধির একটা বড় জায়গা আবগারি দপ্তর। তাহলে কি ওই দপ্তর থেকে আরও আয় বাড়ানোর চেষ্টা হবে, নাকি নতুন কোনো কর বসতে চলেছে? Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।